আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে মহব্বতে বা প্রেমে পাগল করে কাউকে ছুটে আনার জন্য এই নকশাটা দিব, যাতে আপনি আপনার প্রেমিক প্রেমিকাকে মহব্বতে বা আপনার প্রেমে পাগল করে ছুটে তার বাড়ি থেকে আপনার এখানে নিয়ে আসতে পারবেন, সেরকম একটা বিদ্যা। প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা একটা সুলেমানি নকশা। অন্যায় বা কোনো অসৎ উদ্দেশ্যে যদি প্রয়োগ করেন তাহলে আপনার ক্ষতি হতে পারে, আপনি ধর্মান্তরিত হয়ে যাবেন বা কাফের হতে পারেন। সুতরাং কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে এটা প্রয়োগ করতে যাবেন না। এটা প্রয়োগের জন্য যে কোনো ভালো দিন অর্থাৎ শুক্রবার হলে বেটার হয়। পাক পবিত্র অবস্থায় আপনাকে এটা লেখা স্টার্ট করতে হবে। এটা লিখতে হবে ভুজপাতার মধ্যে অরিজিনাল কেশরের কালি দ্বারা। এটা লিখবেন যে কোনো কবরস্থানে বসে, পাক পবিত্র অবস্থায় কবরস্থানে যাবেন, তাহলে নিজের ক্ষতি হবে। নকশাটা লিখবেন, নকশার যেই ঘরে নাম লেখা সেই ঘরে নাম লিখবেন, সাথে তার বাবা অথবা মায়ের নাম লিখবেন। প্রেমিকার জন্য মায়ের নাম, প্রেমিকের জন্য বাবার নাম। নকশা লেখা কমপ্লিট হয়ে গেলে সেটা আপনাকে কোনো পুরাতন কবরে দাফন করে দিয়ে চলে আসতে হবে। গভীর করে দাফন করবেন যাতে এটা মাটি থেকে বেরিয়ে আসতে না পারে, ঠিক আছে? প্রপার ওয়েতে যদি আপনি কাজ করতে পারেন তাহলে তিন থেকে সাত দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত প্রেমিক প্রেমিকা আপনার কাছে ছুটে আসবে। সে যদি দূরে থাকে, আপনার সাথে কথা বলে না বা তার বাবা মা তাকে যদি আটক করে রাখে, অবশ্যই সেখান থেকে ছুটে চলে আসবে, এটা একদম গ্যারান্টি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।